নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে তেল ছাড়া কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার তৈরির রেসিপি শেয়ার করছি। আর রোদে দেওয়া ঝামেলা ছাড়াই এই আচারটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন। আচার তৈরি করতে গেলে কিন্তু তেলের প্রয়োজন হয়, তবে এই আচারটা সম্পূর্ণ তেল ছাড়াই আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আর এটা খেতে হয় অপূর্ব স্বাদের, একবার না বানিয়ে খেলে আপনারা বুঝতেই পারবেন না। তৈরি করা খুবই সহজ, কম সময়ের মধ্যে ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। আর এই আচারটা তৈরি করে এক বছরের থেকে বেশি সময় পর্যন্ত স্টোর করে রেখে দিয়ে খেতে পারবেন। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আমের আচার তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 1 কেজি কাঁচা আম। আমের খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা শুকনো কাপড়ের সাহায্যে আমের গা থেকে জলটাকে ভালো করে মুছে নিচ্ছি। আমের মধ্যে জল থাকলে কিন্তু হবে না, তো সেই কারণে ভালো করে জলটাকে এখানে মুছে নিতে হবে। আর এই আমগুলো কাটার আগেই কিন্তু জল দিয়ে ধুয়ে নিতে হবে। আম কাটার পরে জল দিয়ে ধুলে কিন্তু হবে না, এটা আপনারা মনে রাখবেন। তো সব আমগুলোর গা থেকে জলটাকে ভালো করে মুছে নিয়েছি। এবার এই আমগুলোকে কেটে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, সব আমগুলোকে আমি কেটে নিয়েছি আর এই রকম লম্বা করে কেটেছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে আমটাকে কাটতে পারবেন। আর আমটা কাটার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করা যাবে না, এই রকম মাঝারি সাইজের করেই কেটে নিতে হবে। এবার আমের মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ লবণ, আর এরপর দিয়ে দিচ্ছি 2 কাপ চিনি। চিনিটার ওজনে মাপ হচ্ছে 400 গ্রাম। বন্ধুরা, এটা টক ঝাল মিষ্টি আমের আচার, তো সেই কারণে আমি এখানে 2 কাপ চিনি দিয়েছি। তবে আপনারা যদি মিষ্টির পরিমাণটা কম বেশি করতে চান তো সেটা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নেবেন। এবার দিয়ে দিচ্ছি ভিনিগার। তো আমি এর মধ্যে দিলাম 1/4 কাপ ভিনিগার। আর যদি আপনারা চামচের মাপ করে দিতে চান তখন আপনারা এখানে বড় চামচের 4 চামচ ভিনিগার দিয়ে দেবেন। আর ভিনিগারটা এখানে অবশ্যই ব্যবহার করবেন। ভিনিগার দেওয়ার কারণে আমের আচারটা অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে দিয়ে খেতে পারবেন। এবার এই সব কিছুকে আমের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে লবণ দিয়েছি, তো সেই কারণে আমের মধ্যে থেকে প্রচুর পরিমাণে জল বের হতে শুরু করে দেবে। তো এটা মেশানো হয়ে গেছে। এবার আমটাকে আমি ঢাকা দিয়ে এইভাবে রেখে দেব 1 ঘন্টার জন্য।
এবার tok jhal মিষ্টি আমের আচারের জন্য মশলাটা তৈরি করে নেব। গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়াতে দিয়ে দিচ্ছি 8 থেকে 10টা শুকনো লঙ্কা। এবার লো ফ্লেমে রেখে লঙ্কাগুলোকে ভেজে নেব আর একটু সময় নিয়ে এটাকে ভাজতে হবে। দেখুন বন্ধুরা, লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি কড়ার মধ্যে থেকে তুলে নিলাম। এবার কড়াতে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, 1 চামচ মৌরি, 1 চামচ 5 ফোড়ন আর 1 চামচ গোটা ধনে। আর এরপর দিচ্ছি হাফ চামচ মেথি। মেথিটা এখানে খুব বেশি দিলে হবে না, অল্প করেই দিতে হবে। এবার মশলাগুলোকে লো ফ্লেমে রেখে ভালো করে আমি ভেজে নিচ্ছি। আর 2 মিনিটের মতো সময় লাগবে এই মশলাগুলো ভাজা হতে। দেখুন বন্ধুরা, মশলাটা আমার ভাজা হয়ে গেছে। আর মশলা ভাজার পর কিন্তু এর মধ্যে থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি আর মশলাগুলোকে কড়ার মধ্যে থেকে আমি তুলে নিচ্ছি। এবার এই ভাজা মশলাগুলোকে গুঁড়ো করে নেব আর মশলাটাকে আধ ভাঙা করে গুঁড়ো করতে হবে। এবার দেখুন বন্ধুরা, 1 ঘন্টা হয়ে গেছে, আমের পাত্রের ঢাকনাটা খুলে নিয়েছি। এর মধ্যে যে চিনিটা দিয়েছিলাম সেটা এখন অনেকটাই গলে গেছে আর আমের মধ্যে লবণ দেওয়ার কারণে অনেক পরিমাণে আম থেকে জল বের হয়েছে। একবার ভালো করে নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে নিলাম। এখন আমটাকে আমি সরিয়ে রাখছি। আর যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেই ভাজা মশলাটাকেও আমি আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। এখানে মশলাটাকে একদম মিহি করে গুঁড়ো করলে হবে না, আধ ভাঙা করে গুঁড়ো করতে হবে। এরপর গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। কড়াটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে জল সমেত আমটা আমি ঢেলে দিলাম। আর এখানে সব চিনিটা গলেনি, তাই কিছুটা পরিমাণ চিনি গোটা রয়ে গেছে, তো এই চিনিগুলোকেও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে আমটাকে এর সাথে জাল দিয়ে নেব বা রান্না করে নেব। আর মাঝে মাঝে হালকা হাতে আমগুলোকে নাড়াচাড়া করে দিতে হবে, তবে খুব বেশি নাড়াচাড়া করবেন না, তখন কিন্তু আমগুলো ঘেঁটে যেতে পারে। বন্ধুরা, এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। দেখুন বন্ধুরা, 10 মিনিটের মতো এটাকে আমি জাল দিয়ে নিয়েছি আর আমের গায়ের রঙটা কিন্তু একদমই স্বচ্ছ বা ট্রান্সপারেন্ট হয়ে গেছে।
এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, আর এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার হলুদ আর লঙ্কার গুঁড়োটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে আবার এটাকে ভালো করে জাল দিয়ে নেব বা রান্না করে নেব। এই সময়ের মধ্যেই আজকের নামের শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। তো আজকের প্রথম নাম হচ্ছে পূজা বাগ। উনি বলেছেন, আপনার ভিডিও দেখে আমি বিগত 2 বছর ধরে বাড়িতে আচার বানিয়েছি এবং খুব সুন্দর প্রশংসা পেয়েছি। আপনার ভিডিওটা অনেক ডিটেলসে সুন্দরভাবে করা হয়েছে, অনেক ধন্যবাদ। এবছরও তাই বানাতে চলেছি। আমের আচারের রেসিপিটা আপনার ভালো লেগেছে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলোও আপনার ভালো লাগবে। Thank you. এর পরের নাম শম্পা পাল কুণ্ডু। উনি বলেছেন, আপনার ভিডিও দেখে আমি বানিয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল। Thank you. দেখুন বন্ধুরা, এই আমের আচারটাকে 10 মিনিটের মতো জাল দিয়ে নিয়েছি, আর এর মধ্যে যে চিনির শিরাটা ছিল সেটা আগের তুলনায় এখন অনেকটাই ঘন হয়ে গেছে। এর থেকে বেশি ঘন করব না, আর আমগুলো কিন্তু খুব ভালো মতো নরম হয়ে গেছে। এবার তৈরি করে রাখা ভাজা মশলা 2 চামচ এর মধ্যে দিয়ে দিলাম। 2 চামচই এখানে যথেষ্ট। আর বাকি ভাজা মশলা যেটা রয়ে গেল এটা আপনারা পরে আচার তৈরি করার সময় দিয়ে দিতে পারবেন বা রান্নাতেও ব্যবহার করতে পারবেন। এবার হালকা হাতে নাড়াচাড়া করে এই ভাজা মশলাটাকে এর সাথে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে 2 থেকে 3 মিনিট এটাকে জাল দিয়ে নেব। 2 মিনিট এটাকে জাল দিয়ে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল তেল ছাড়া টকঝাল মিষ্টি কাঁচা আমের আচার। এটা এখন পরিবেশন করার জন্য সম্পূর্ণ তৈরি। আর এর মধ্যে যে চিনি শিরাটা রয়েছে এটাকে আমি এর থেকে বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর চিনি শিরাটা ঘন হয়ে গিয়ে আমের গায়ে লেগে যাবে। আর এই আচারটা তৈরি করে আপনারা 1 বছরের থেকে বেশি সময় পর্যন্ত স্টোর করে রেখে দিয়ে খেতে পারবেন। তাহলে বন্ধুরা, আপনারা এটা বানাবেন আর কেমন লেগেছে সেটা আমাকে জানাবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।